ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের শ্রীচরণে জানাই আমার শত কোটি প্রণাম। Paramhans Gyanananda মহারাজ রচিত গিরি গঙ্গাধারা কাব্যগ্রন্থের হ্রস্ব বিভাগের দ্বিতীয় কবিতা উঠেছে গোপাল সকাল সকাল। এই কবিতায় যোগীবর মা যশোদা ও নন্দরাজার আদরের গোপালকে নিয়ে কবিতা লিখেছেন। শুরু করছি হ্রস্ব বিভাগের দ্বিতীয় কবিতা উঠেছে গোপাল সকাল সকাল। উঠেছে গোপাল সকাল সকাল ডাকেন নন্দ বাবা, ও গোপালের মা ডেকে দাও তারে, কখন হবে গো সেবা। নন্দরানীর উত্তর ছিল, উঠিতে চাহে না আজ, আমার কোলেতে জড়িয়ে রয়েছে, হয়নি যে গৃহকাজ। কি বলিতে চাহে দেখো একবার, তাই এনে দাও তারে। ক্ষীর সর ননি কিসের অভাব, তাহা দাও কাজ পরে। যশোদা তখন উত্তরে কন, দুষ্টুমির নাই শেষ, নতুন নতুন বায়না সে ধরে, না দিলে টানে সে কেশ। তোমার জন্য এত বারবারা বকাবকি করা দায়, শাসন করা তো যাবে না মোটেও, ভেবে মরি কি উপায়। মৃদু হাসি হেসে নন্দকন শেষে, এ তোমার তপের ফল। জ্ঞানানন্দ কয়, তপে সিদ্ধি হয় যথা দুগ্ধে বুদ্ধি বল। হরি ওম তৎসৎ।